হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকালবেলার নাস্তায় ছিল পরোটা, সাথে ছিল মুরগির মাংস আর ডিম পোচ। তো সকাল সকাল নাস্তাগুলো সেরে নিয়েছি। আর আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল আজ একা একা নাস্তা করব। যেহেতু আজকে শ্বশুর শাশুড়ি মা দুজনেই বাড়িতে ছিলেন না, তো আমার হাজব্যান্ড যেহেতু ফ্রাইডে তার অফ ডে, সে একটু দেরিতেই ঘুম থেকে উঠবে। আর আমি তো সকাল সকাল উঠে গিয়েছি, আমাকে তো ডেইলি রুটিনের কাজগুলো করতেই হয়। তো আমি একটুখানি খেয়ে নিয়েছি, তারপর এই তো দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে দুপুরের রান্নায় ছিল মাছ। আমি তেমন কিছু রান্না করিনি, এই মাছটা রান্না করব। আর আমি কালকে কিছুটা কলমি শাক বেছে নিয়ে এটাকে একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছিলাম। আর কলমি শাক তো এমনিতে রাখা যায় না, রাখলে দেখা যায় যে ম্যাক্সিমাম পাতাগুলোই পেকে যায়, তখন আবার নতুন করে পরিষ্কার করতে হয়। তো এই ঝামেলার কারণে আমি করেছি কি যে একদম পরিষ্কার করে নিয়ে ভাপিয়ে রেখেছি। যেহেতু কালকে বৃষ্টি, ভীষণ বৃষ্টি ছিল, তাই খিচুড়ি ডে গেছে কালকে, তো খিচুড়িতে তো আর শাক খাওয়া সম্ভব নয়, তাই আমি ওটাকে সুন্দর করে ভাপিয়ে নিয়ে নর্মালি রেখে দিয়েছিলাম। আজকে সেইটা বাগার দিয়ে নিব। তো এখানে আমি যে মাছ রান্নার জন্য জিরে বাটা, এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বাটা মরিচের এই বক্সটা শেষ, আর বোধহয় একটা বক্স আছে, এটা হলেই যেটা 30 টাকা কেজিতে মরিচ সংরক্ষণ করেছিলাম সেই মরিচগুলো দিয়েই মোটামুটি চলে গেল। আর যে দিকটাতে কাটাকুটি মরিচের প্রয়োজন হয় সেই মরিচগুলো তো আল্লাহর রহমত কিনতে হয়নি, আমার গাছে যা হয়েছে যেরকম মরিচ তাতে এতে আরও কয়েক মাস চলে যাবে। আল্লাহ যদি নিজেকে রাখে হয়তো খেতে পারবো। তবে মাঝে মাঝে হয় কি, কে কে যেন এসে উঠায় নিয়ে যায়, বুঝতে পারি না। মানে বাহিরের দিকে তো গাছগুলো আর আমাদের বাড়ির গেটের বাহিরে, তো এগুলো কে নিয়ে যায় জানি না। পরে এক সময় গিয়ে দেখি যে মরিচ উঠিয়ে নিয়ে গেছে, ওই ওর বোটাটা করে রেখেই দিয়ে যায়। তাছাড়াও মরিচ অনেক বেশি কমে গেলে দেখতেও বোঝা যায়। একদিন তো পুরো গাছের মরিচ উঠিয়ে নিয়ে গিয়েছিল। মানুষ যে কেন এমন হয়, প্রয়োজন লাগলে তো বলতেই পারে যে তোমাদের কাছে অনেক মরিচ হয়েছে, তো কয়েকটা উঠিয়ে নিয়ে যায়। যাই হোক, খাওয়ার জিনিসই তো, ওনারা খাবেন, আল্লাহ রহমত দিবেন, আরও বেশি বেশি ধরবেই আর কি। তো কথা বলতে বলতে দেখেন মাছটি কি সুন্দর কষিয়ে এসেছে। আমার হাজব্যান্ড তো ভাজা মাছ খেতে খুব পছন্দ করতো, ইদানিং তার রুচির পরিবর্তন এসেছে। সে এই যে বড় মাছগুলো কাঁচা ঝোল রান্নাটা খেতে এখন পছন্দ করে। এখন রেগুলার বলে না যে মাছ ভেজে দাও, ভেজে না দিলে খাবো না। এই ঝামেলাগুলো সত্যি আমার কমে গেছে, আমার জন্য ভালো হয়েছে। আমি তো দুটোতেই অভ্যস্ত, ভাজা রান্না বলেন আর কাঁচা রান্নাই বলেন, আমি তো সবটাই খেতে অভ্যস্ত, আমার ভালো লাগে, দুটোর আলাদা স্বাদ হয়। তারপর এই যে বাটিতে নামিয়ে নিয়েছি মাছটা, একটুখানি ঘন ঝোল হয়েছে কারণ পেঁয়াজের পরিমাণটা অনেকটা দিয়েছিলাম, তো সে ওই ঝোলটা ঘন হলে খেতে পছন্দ করে। আর ওই যে কাঁচা জিরে যেটা গুঁড়ো করে নেই ওটা দিয়েও সে পছন্দ করে না। মোটামুটি দেখা যায় যে কাঁচা জিরেটা যদি বেটে দেই, বেটে রাখা জিরাটা, তাহলে বেশি পছন্দ করে। ওটা আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, এখন আমি শাকটাকে বাগার দিয়ে নিব। আমার আবার শাকটা তো এরকম একটুখানি মরিচ পেঁয়াজের পরিমাণটা বেশি না দিলে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এখানে আজকে শুকনা মরিচ দিয়েছি বাগারে, রসুন দিইনি, শুধু মরিচ পেঁয়াজ দিয়েই দিয়েছি, সাথে শুধু শুকনা মরিচ দিয়েছি বাগারে। তো এটা আমি ঝরঝরে করে নেব, নিয়ে নামিয়ে রেখে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। তো এই তো আমার রান্নাবান্না, তার সাথে হবে আলু ভর্তা। আলুটা রাইস কুকারে দিয়ে দিব ভাতের সঙ্গে। তো কাঁঠালটা অর্ধেকটা খাওয়া হয়েছে, শাশুড়ি মারা নেই, কাঁঠালটা এখনও ভালো আছে, যেহেতু শক্ত থাকতেই খোলা হয়েছিল, ভাবছি ওদের ওখানে দিয়ে দিব, তাহলে খেতে পারবে। তারপর ঘর দরজা সব পরিষ্কার করে নিলাম, তারপর গোসল সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি দুজনেই, আলু ভর্তাও করেছিলাম। তারপর সেই যে বসে বসে জাম্বুরা খুলছিল, এগুলো তাকে মাখিয়ে দেবো। তারপর আর মাখিয়ে নেওয়ার ভিডিওটা নেওয়া হয়নি। বিকেল দিকটাতে এই যে মুরগিকে খাবার দাবার দিচ্ছিলাম, নিজেদের নাস্তার আগে ওদের খাবারটা চিন্তা করতে হয়, সকাল বিকেল দুটোই। প্রচুর চিল্লাচিল্লি শুরু করে, বাড়ির ভিতরে ঢুকে যায়, তখন তো এই যে পায়খানা করে খুব সমস্যা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।